নমস্কার বন্ধুরা, iti Emech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের যে জবের আপডেটটা নিয়ে এসেছি সেটা হচ্ছে airindia বা এয়ারপোর্ট সার্ভিস লিমিটেডের থেকে তোমাদের কিছু জবের আপডেট দিয়েছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা ও বিস্তারিত সব কিছু। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like, share আর সাবস্ক্রাইব করো। তাহলে আমি রেগুলার তোমাদের জন্য এরকম জবের আপডেট নিয়ে আসবো। তাহলে চলো দেখে নেওয়া যাক নোটিফিকেশানের ডিটেলস কী বলা আছে। এখানে তোমরা অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা দেখতে পাচ্ছ ষোলো চার দু হাজার চব্বিশ ডেট, আর তোমার নম্বরটাও দেখতে পাচ্ছ। তাহলে এখানে তোমাদের পুরোপুরি Walk-in interview মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, যেটি তোমাদের হবে চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর এখানে যে পোস্টটির জন্য রিক্রুটমেন্ট করা হয়েছে সেটা হচ্ছে utility agent cum ramp driver, যেখানে একশো তিরিশটা পদের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে। আর হ্যান্ডিম্যান বা হ্যান্ডি উমেন, যেখানে দুশো বিরানব্বই পোস্টের জন্য তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। তাহলে এখানে ডেট টাইম তোমাদের দেওয়া আছে দুই পাঁচ দু হাজার চব্বিশ নটা থেকে বারোটার মধ্যে তোমাদের পৌঁছাতে হবে। আর এখানে দিয়ে দিয়েছে দেখো ভেনু তোমাদের দিয়েছে office of H R D department A I utility complex, Pallavaram cantonment, Chennai, যেটা ল্যান্ডমার্ক নিয়ার তাজ ক্যাটারিং। তাহলে আর তোমাদের যে হ্যান্ডিম্যান সেখানেও তোমাদের দেওয়া আছে চার পাঁচ দু হাজার চব্বিশ নটা থেকে বারোটার মধ্যে। তাহলে আরেকবার দেখো, ইউটিলিটি কাম র্যাম্পেজের জন্য তোমাদের দু তারিখ যেতে হবে, আর যারা হাইটম্যান বা হ্যান্ডি উমেনের জন্য দেবে তারা চার পাঁচ দু হাজার চব্বিশে যাবে। তোমাদের দুজনের জন্য পোস্টের জন্য ভেন্যু একই জায়গায়। এবার দেখো বন্ধুরা কোয়ালিফিকেশান, তোমাদের ইউটিলিটি কাম র্যাম্প ড্রাইভারের জন্য তোমাদের টেন পাস হতে হবে, যেখানে তোমাদের মোস্ট ক্যারি অরিজিনাল ভ্যালিড তোমাদের হেভি মোটর ড্রাইভিং লাইসেন্স হতে হবে। আর তোমাদের এখানে বেতন দেওয়া হবে চব্বিশ হাজার নশো ষাট টাকা। তোমাদের বয়স হতে হবে জেনারেলদের জন্য আঠাশ বছর, এসসি এসটি ওবিসি হলে তোমরা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসি হলে তিন বছর আর এসসি এসটি হলে তোমরা পাঁচ বছরের। তারপর দেখো হ্যান্ডিম্যান বা হ্যান্ড উমেনদের জন্য তোমাদের টেন্থ পাস হতে হবে, সঙ্গে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ বোঝার দক্ষতা জানতে হবে এবং লোকাল বা হিন্দি ল্যাঙ্গুয়েজ আন্ডারস্ট্যান্ড বা the speak বা তোমাদের বোঝার বা বলার দক্ষতা থাকলে তবেই তোমরা এর জন্য যোগ্য। আর তোমাদের স্যালারি তোমরা দেখতে পাচ্ছ বাইশ হাজার পাঁচশো তিরিশ। এখানেও তোমাদের জেনারেলদের জন্য আঠাশ বছর, ওবিসি হলে তিন বছর, এসসি এসটি ওবিসি হলে তোমরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। সিলেকশন প্রসেস তোমরা দেখতে পাচ্ছ, এখানে ইউটিলিটি কাম র্যাম্পের জন্য তোমাদের ট্রেড টেস্ট নেওয়া হবে, আর তোমাদের ভার্চুয়াল ইন্টারভিউ নিতে পারবে, আর তোমাদের ড্রাইভিংয়ের উপর একটি টেস্ট নেওয়া হবে। আর এখানে হ্যান্ডিম্যান বা হ্যান্ডি উমেনের জন্য তোমাদের physical education physical education test নেওয়া হবে, ওয়েট লিফটিং, রানিং এই সমস্ত কিছু থাকবে। আর ভার্চুয়াল বা পার্সোনাল ইন্টারভিউ তোমাদের থাকতে পারে। তা এখানে যাওয়ার আগে তোমাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। তোমাদের এর সাথে তোমার যাবতীয় যত ডকুমেন্টস আছে বা এডুকেশন কোয়ালিফিকেশান আছে সেলফ অ্যাটেস্টেড করে তোমরা এটার সাথে অ্যাটাচ করে তোমরা Walk-in ইন্টারভিউয়ের দিন সঙ্গে নিয়ে যাবে। তাহলে আশা করি বন্ধুরা আমার ভিডিওতে দেখে তোমরা ডিটেলস বুঝতে পেরেছো। আমি এই নোটিফিকেশানটা আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নোটিফিকেশান আর ফর্ম দুটোই পেয়ে যাবে। আর যদি এরকম জবের আরও ভিডিও পেতে চাও বা নোটিফিকেশান পেতে চাও, আমার টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হও, যেটি লিঙ্কে দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই তোমরা আমার টেলিগ্রাম গ্রুপের সাথে অ্যাড হয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।